আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটা নোকিয়া মোবাইল ফোন। এটার চার্জারের ফুট সমস্যা বা ভাঙি গেছে, চার্জার ফুট নষ্ট হয়ে গেছে, মানে চার্জ হচ্ছে না, এটা চালুও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। তো চার্জার ফুট নষ্ট হয়ে গেলে কয়েকদিন মানুষ রেখে দেয়, জিদ করে এটা ঠিক করে না, হরে চিন্তা করে দেয়, না এখন তো এটা ফরি রয়েছে, একটু ঠিক করি, কারণ হচ্ছে একটু কামে লাগবে, কথা বুঝছেননি? তো আপনি ঘরে বসে একদম নতুন অবস্থায় কিভাবে আপনি একটি চার্জারের গার্ড চেঞ্জ করবেন একটা তাঁতাল দিয়ে, আজকে আপনাদেরকে দেখানো হবে। কোনো কিচ্ছু লাগবে না, শুধু একটা তাঁতাল আর একটা স্ক্রু ড্রাইভার হইলে আপনি এই কাজ করতে পারবেন। মানে আপনি যদি নাট খোলার মতো যন্ত্র থাকে, আপনি এই চার্জারের গার্ড নিজে চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি আগে কি করব, সুন্দর করে যে এটা নাটগুলো আছে এগুলো খুলে ফেলবো। প্রত্যেকটা মোবাইলের নাট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় নাট খুলি, নাট খুলে নাট হারা হালাই, ওগে এদিকে ওগে এদিকে যায়, হরে লাগাইতাম পারি না। আমরা কেচিংয়ের ভিতরে এই নাটগুলো রাখবো। তো দেখতে পাচ্ছেন আমি এখন ডাকনাটা খুলবো, ডাকনাটা খুলে সার্কিটটাকে আলাদা করবো। মোবাইলটা একদম নিউ, আর কখনো খোলা হয়নি, মোবাইলটা একদম একদম নিউ। তো দেখতে পাচ্ছেন সার্কিটটা আলাদা করেছি, এটা হচ্ছে একটা যে মোবাইলের মাদারবোর্ড। এখন আমরা কি করব, তো দেখতে পাচ্ছেন এখানে এই গাঁটটা আমরা চেঞ্জ করব। আমরা এই উপরে দিয়ে হালকা করে একটু সোল্ডারিং করলে গাঁটটা নিজে নিজে খুলে যাবে। একটা নতুন টেকনিক, আপনার হটগান ব্যবহার করতে হবে না, কোনো কিছু করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি উপরে আয়রন ধরে আয়রনটাকে একটু এখানে সোল্ডারিং করছি, শুধু আপনি একটু সোল্ডারিং করবেন। তো দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে নিচে একটু হিট দিচ্ছি, সোল্ডারিং করে দেখতে পাচ্ছেন যে এই আমি গাঁটটা খুলে ফেলেছি। তো প্রত্যেকটা পিন কিন্তু এখন একদম অ্যাডজাস্ট আছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার। তো আমরা কি করব, এখানে নতুন একটা গাঁট আমরা এখানে লাগাবো। তো লাগানোর জন্য যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার আছে প্রত্যেকটা গাঁট, আপনি এভাবে খুলতে পারেন, খুবই সহজ একটা টেকনিক। নতুন একটা গাঁট লাগানোর আগে এটারে কি করবেন, ভালো করে আগে সোল্ডারিং করবেন। যদি আপনি সোল্ডারিং না করেন তাহলে কিন্তু আপনি এটা ঠিক করতে পারবেন না, এটা বেশি দিন টিকবে না। তো এখন সোল্ডারিং করার পর আপনি কিভাবে আয়রন দিয়ে লাগাবেন, যে গাঁটের যে পিন আছে পিনটাকে সুন্দর করে গাঁটের মানে সার্কিটে যেখানে জায়গা আছে এটা বরাবর একটা গাঁট নেবেন। তো বরাবর করে আপনি যখন এটাকে বসাইয়ে দিবেন তখন কিন্তু আপনি এটা সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এক সাইড বসাইলাম, এখন এই দ্বিতীয় সাইডটাও আমি সুন্দর করে গরম করে এখানে লাগাইয়ে দিলাম। এখন আপনি কি করবেন, যেন এটা অ্যাকুরেটভাবে লাগে, উপর দিয়ে এটা নিচে রেখে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে উপরে যখন আপনি এইভাবে আগের মতো যখন আপনি হিট করবেন তখন কিন্তু গাঁটটা অ্যাকুরেটভাবে বসে যাবে, কোনো সমস্যা নাই। এখন অনেকে চিন্তা করবে দূর এত কোনো মিকারে না, এত মিকারে যাতো না, এত কোনো কিছু ব্যবহার করে না, শুধু তাতাল দিয়ে গুতায়। এখন আপনি বলেন যে আমার যে গাঁট লাগানোটা এটা ঠিক আছে কিনা, বা শক্ত হয়েছে কিনা, বা এটা কতদিন চলতে পারে।
বা আমি এখানে কোনো ভুল করেছি কিনা। আপনারা যদি অভিজ্ঞতা দেন তাহলে আপনাদের থেকে অভিজ্ঞতা নিয়ে আরও ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব বন্ধু। তো দেখতে পাচ্ছেন আমি এখন লাগানো কমপ্লিট করেছি। এখন আমাদের দেখার পালা হচ্ছে এটা চার্জ হয় কিনা, মোবাইলটা চালু হয় কিনা। তো আমি কি করব, মোবাইলটাকে চার্জে লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা চার্জার দিয়ে মোবাইলটাকে চার্জে লাগাইলাম। এখন দেখা যাক মোবাইলটা চার্জ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু চার্জ হচ্ছে। এখন ফিটিং করার পর আমরা দেখব মোবাইলটা চালু হয় কিনা। যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। এখন আমরা কি করব, মোবাইলটাকে চালু করব। তো দেখতে পাচ্ছেন আমি যখন পাওয়ার সাপ্লাই টিপ দিয়েছি নোকিয়া লোগো এসেছে, মোবাইলটা চালু হয়েছে। এইভাবে যে কোনো মোবাইলের কাজ করতে পারবেন, আগে আপনি শিখেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।